আপনারা শুনছেন পার্থ চট্টোপাধ্যায় রচিত মেয়েরা যখন বড় হচ্ছে, মালিনী সেনগুপ্তর কণ্ঠে। প্রথম অধ্যায়, নতুন যুগের ভোরে। বাবা মায়ের কাছে কোনো ছেলেমেয়েরাই বড় হয় না, কিন্তু পাড়াপড়শি আত্মীয় স্বজনের কাছে ছেলেদের বেলা তেমন না হলেও মেয়েদের বড় হয়ে যাওয়াটা খুব তাড়াতাড়ি ধরা পড়ে। কারণ পাড়াপড়শির যে ঘুম নেই, আর মেয়েদের বড় হয়ে ওঠাটা যে এক নজরেই বোঝা যায়, বিশেষ করে যাদের বাড়ন্ত গড়ন, শারীরবিজ্ঞানের ভাষায় যারা স্বাস্থ্যবতী। কখন যে তারা মুকুলিকা বালিকা থেকে অকাল যৌবনের মৌবনে ঢুকে পড়ল তা তারা নিজেরাই বুঝতে পারে না। শুধু তারা দেখে পথে ঘাটে যত পুরুষের সঙ্গে দেখা হচ্ছে সবাই হাঁ করে তার বুকের দিকে তাকিয়ে আছে। শুধু কি ছেলেরা, স্কুলে গিয়ে তার সমবয়সী মেয়েরাও এ ওর দেহ জরিপ করে। সে এক অস্বস্তিকর অবস্থা। যে কোনো মেয়ের জীবনে প্রথম অস্বস্তি ও ব্রীড়ার দিনটি শুরু হয় তার প্রথম রজোদর্শন থেকে, যার জন্য তার আগে থেকে কোনো প্রস্তুতি নেই। হঠাৎ আলোর ঝলকানির মতো জীবনের সরু পথটি হঠাৎ বাঁক ছাড়িয়ে মহাসড়কে এসে পড়ে যেন। সে বড় সংকোচ, বিড়ম্বনা ও আশঙ্কার কাল। সেই সন্ধিক্ষণে মা তাকে কানে কানে জানান, তুমি এখন বড় হয়ে গেছ। কতই বা বয়স তখন? এগারো, বারো, বড়জোর তেরো। কিন্তু সেদিনটি থেকেই মেয়েদের বড় হয়ে যাওয়া। এই বয়সে দেহ বড় হলেও মন তো সেই বালিকাই থেকে যায়। অথচ এই বয়সটাই চুপচাপ ঘরোয়া মেয়েটিকে ঘরের ভেতর থেকে টেনে বার করতে চায়। এই বয়সটাই মুখকে মুখর করে। এই বয়সটাই পাখা মেলার বয়স। বাবা মা যদি সে পাখিকে পাখা মেলতে না দেন তাহলে সে তো খাঁচার মধ্যে ডানা ঝাপটাবেই। মা তাকে বালিকা ভাবতে পারেন, বাবা ভাবতে পারেন সে এখনও নির্দোষ অনভিজ্ঞা সেই ছোট্ট মেয়েটি। কিন্তু মেঘে মেঘে বেলা যে হয়, আর বেলা যে যায় কাল বেলাতে। ডেভেলপমেন্ট Psychology এই সময়টার নাম দিয়েছে বয়ঃসন্ধি, অর্থাৎ যৌবনের উষাকাল। ভোরের আলো ফুটি ফুটি করছে, যে কোনো সময় সূর্যোদয় ঘটতে পারে। নদী যখন মোহনায় এসে বিলীন হয় তখন হঠাৎ সেই শীর্ণ নদীতে গভীরতা আসে। সে প্রশস্ত হয়ে সমুদ্রের স্বাদ পেতে চায়।
নদী নিজেই অবাক হয়ে ভাবে, আমি বোধহয় সাগরে এসে পড়েছি। যদিও সিন্ধু তখনও নিকটে নয়, আরও কিছু দূর যাওয়া বাকি। কিন্তু মোহনায় এসে নদী সাগরের লোনা জলের স্বাদ পেতে শুরু করেছে। তার দেহ মাতৃত্বের জন্য তৈরি। বালিকা থেকে বধূ হবার সমস্ত আয়োজন প্রকৃতি তার মধ্যে সম্পূর্ণ করে দিয়েছে। একেই কি বলে বড় হওয়া? আগে পুরুষ ভাবত মেয়েদের প্রকৃতিটাই এমন। বালিকা থেকে একেবারে ডবল প্রমোশন। শৈশব শেষ হতে না হতেই যৌবন। একদা তারা বালিকার রজস্বলা হবার জন্যও অপেক্ষা করত না। আট ন বছরেই গৌরীদান করে বালিকাকে বধূ করে পাঠিয়ে দিত শ্বশুর বাড়িতে। কালের আবর্তনে গৌরীদান প্রথা উঠে গেল। কিন্তু রজস্বলা হবার সঙ্গে সঙ্গে বাবা মায়ের কপালে ভাঁজ পড়ল। মেয়ে যে এখন বড় হয়ে গেছে, ফ্রক ছেড়ে তাকে শাড়ি পরতে বলা হল। বাল্যের ছেলে সাথীদের সঙ্গে অবাধ মেলামেশা বন্ধ হল। ঘরের মধ্যে নজরবন্দি করে তার জন্য পাত্র খোঁজা শুরু হয়ে গেল। হারিয়ে গেল তার সন্ধিকাল, সংসারে ঢোকার পূর্ব প্রস্তুতি। বজ্রপাত ঘটতে গেলেও তো ঝড়ের আকাশে মেঘের একটা প্রস্তুতি লাগে। বসন্ত আসার আগেও প্রকৃতি তো এক টানা কয়েক মাস তৈরি হবার সময় নেয়। কিন্তু মেয়েদের জীবনে যেন শুধু তিনটি ঋতু, শৈশব, যৌবন, তারপরেই বার্ধক্য। আগে তো বলতো মেয়েরা কুড়িতেই বুড়ি। যৌবন যেটুকু
Sample complete. Ready to continue?